এটা যন্ত্রণা। আহ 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 উফ, মনে হচ্ছে মাথাটা ঠুকে ভেঙে দি, এত যন্ত্রণা হচ্ছে। এত ওষুধ খাচ্ছি তাও কিছু হচ্ছে না, ওষুধে কোনো কাজই করছে না। আহ, কি যে করি, আহ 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 কি যে করি কিচ্ছু বুঝতে পারছি না। আহ আহ আর পারছি না, আহ
উফ, বৌমা কয়েকদিন হলো ঘুমাতে পারছে না একদম, যন্ত্রণায় এত ছটফট করছে। কি যে করি, ছেলেটাও বিদেশে পড়ে আছে। উফ, খুব চিন্তা হচ্ছে। এদিকে বৌমা অসুস্থ, বৌমা যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। কি করবো ভেবে যাই একটু ডাক্তারকে ফোন করি।
আহ পারছি না।
ডাক্তারকে ফোন করি, ডাক্তারকে ফোন দেখি, ফোনটা নিয়ে আসি, চার্জ বসানো আছে।
আহ, মাথা এত যন্ত্রণা, অসহ্য লাগছে আমার। কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আহ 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 এত কষ্ট সহ্য হচ্ছে না আমার। আহ
হ্যাঁ ডাক্তারবাবু, আর বলেন না, বৌমাকে নিয়ে খুব চিন্তায় আছি। বৌমা একদম ঘুমাতে পারছে না, যন্ত্রণায় এই ছটফট করে যাচ্ছে। একটু কিছু করুন না আপনি, তো একটু তাড়াতাড়ি আসুন। হ্যাঁ একটু তাড়াতাড়ি আসুন,
আহ উফ, কি যন্ত্রণা।
ঠিক আছে।
একটু ঘুমোতে যদি পারতাম তাহলে হতো। না, ডাক্তারবাবু এসছেন?
হুম, তোমার শ্বশুর মশাই ফোন করলেন।
উফ, প্রচন্ড মাথা যন্ত্রণা। ও, ফোন করেছিলেন উনি?
হুম, কই দেখি নিঃশ্বাসটা নাও তো জোরে জোরে, খুব জোরে জোরে নাও, কই একটু ঘোরো। হুম,
খুব মাথা যন্ত্রণা, আগের ওষুধগুলো ছিল
ওই আগের ওষুধগুলো সব খেয়েছো তো?
খেয়েছি, তাও কমছে না ডাক্তারবাবু।
আচ্ছা ঠিক আছে, ওষুধগুলো আমি চেঞ্জ করে দিচ্ছি।
এত কষ্ট হচ্ছে, চোখ খুলতে পারছি না।
আমি এ করি, ওই তোমার আজকে একটা ইঞ্জেকশন দিই, তোমার ঘুমোতে
আজকে ইঞ্জেকশন দেবে? আমি তো ইঞ্জেকশনকে খুব ভয় পাই ডাক্তারবাবু।
চিন্তার কিচ্ছু নেই, আমি দেব, তুমি বুঝতেই পারবে না।
আস্তে করে দিয়েন ডাক্তারবাবু, জোরে দিয়েন না।
আরে আমি দেব, তুমি বুঝতে, আমি কিভাবে কি দেব, ঢুকে যাবে পড়ে যাবে, বুঝতেই পারবে না।
আহ আহ এই হাতে তো
ওষুধ ঢুকে যাবে, কিছু বুঝতে পারবে না।
খুব যন্ত্রণা করছি, পারছি না, গোটা রাত ঘুমোতে পারছি না। আহ আহ উফ, মনে হচ্ছে মাথাটাকে ভেঙে দিই। ভয় লাগছে ডাক্তারবাবু, খুব ভয় লাগছে।
কই কই দেখি, না ভয়ের কিছু নাই। কই দেখি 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 দেখি,
ভয় লাগছে ডাক্তারবাবু।
বাস। তুমি তো ভয়টাকে শেষ হচ্ছ। আমার কেউ বলেনি এখনো পর্যন্ত কোনো পেশেন্ট, হ্যাঁ, যেটা লাগে। আমার আমার অপারেশনের হাত নাকি অপারেশন হয়ে যায় কেউ বুঝতেই পারে না।
সত্যি বুঝতে পারলাম না কিছু।
তাহলে চিন্তার কিচ্ছু নেই।
খুব ঘুম পাচ্ছে কিন্তু এবার, ঘুম পাচ্ছে ডাক্তারবাবু।
হ্যাঁ শোনো, ঘটনা হচ্ছে ঘুম পাচ্ছে, তো আচ্ছা ঘুমিয়ে যাও, ভালোভাবে ঘুমিয়ে যাও।
হ্যাঁ, চোখটা জড়িয়ে যাচ্ছে, চোখটা জড়িয়ে যাচ্ছে ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
হ্যাঁ, বৌমা এখন কেমন আছে ডাক্তারবাবু? হুম, ভালো আছে তো? ভালো আছে তো? কোনো চিন্তা নেই, আপনি আপনি নিশ্চিন্তে গিয়ে ঘুমোন। আমি আগের ওষুধ চেঞ্জ করে দিয়েছি, ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, এখনও সুন্দর ঘুমাচ্ছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তো আমি আসছি, গুড নাইট। আচ্ছা ঠিক ঠিক আছে, গুড নাইট ডাক্তারবাবু। যাক বাবা, ঘুমাচ্ছে এবার, শান্তিতে একটু ঘুমাচ্ছে। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, এত বড় চুল। ঘুমাক, কতদিন পরে এমন সুন্দরভাবে দেখছি। ঘুমাক, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
মাথাটা কেমন করছে কেন?
উফ, মাথাটা কেমন ঘুরছে কেন আমার, কিছু তো বুঝতে পারছি না। গাটা কেমন গোলাচ্ছে, এমনটা হচ্ছে কেন আমার সাথে, এমনটা কেন হচ্ছে আমার সাথে? শরীরটা এত খারাপ করছে কেন? এটা তো মনে হচ্ছে প্রেগনেন্সির লক্ষণ, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আমার বাড়িতে কেউ আসে না, স্বামী নেই, এতদিন থেকে বাইরে, তাহলে কি আমি প্রেগনেন্ট? বাড়িতে তো কেউ আসে না, আমি তো বাইরের কারোর সাথে মেলামেশাও করি না, স্বামী কখন গেছে তার কোনো ঠিক নেই, বাড়িতে তো আমি আর শ্বশুর ছাড়া কেউ নেই, তাহলে এটা আমার সাথে কি হচ্ছে, কিভাবে হলো এইসব? যা বুঝতে পারছি তো শিওর এ তো প্রেগনেন্সির লক্ষণ। আমি এখন কি করব, কি করব? তাহলে কি এর জন্য শ্বশুর দায়ী? না, আমি একটু রেস্ট নিই, ভাবি, এত ভাবলে আমি পাগল হয়ে যাব। একটু ফোনটা দেখি, নিজের মাইন্ডটাকে একটু শান্ত করি, ঠান্ডা মাথায় সবকিছু ভাবতে হবে আমাকে। উফ, ফোনটা দেখি একটু, মাইন্ডটাকে একটু ফ্রেশ করি।
হ্যাঁ ও বাবা,
না শুন,
কি ব্যাপার, মন খারাপ কেন? এখন তো বরং খুশি, কারণ কতদিন যন্ত্রণায় কষ্ট পাওয়ার পরে এখন যাই হোক দুদিন থেকে একটু ভালো আছো। হুম
না বাবা, ফোন দেখছি একটু।
হুম। তো এরকম না, যাবো তো, এই তো যাবো।
আপনি বাজার করে নিয়ে আসলেন? তো যাবেন কখন?
কারণ তুমি তাহলে তুমি তো একটু মটন ভালোবাসো, তাহলে নিয়ে আসি।
আমি এখন রান্না টান্না এত কিছু করতে পারবো না, সেদ্ধ ভাত করে দেবো, একটু খেয়ে নেবেন, আমার শরীরটা ভালো নেই।
আর কালে কি বাজার যাবো না?
সেটা আপনার ইচ্ছা, যা ইচ্ছা তাই করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আমি যা ভাবছি এর জন্যে বাবাই দায়ী নয় তো, ভালো মানুষের মুখোশ ধারণ করে কুকাজগুলো করেছে বাবাই হয়তো, এছাড়া তো বাইরে আর কেউ আমার বাড়িতে আসে না।
তাহলে বাবাই কি এটা করেছে? না না, সেটা কি করে সম্ভব? আমাকে তো উনি নিজের মেয়ের মতো ভালোবাসেন। তাহলে একটা আইডিয়া আছে, আমাকে বাড়িতে ক্যামেরা লাগাতে হবে আমার রুমে। সেটা আমি কাউকেই জানাবো না, তাহলে বুঝতে পারবো আসল রহস্যটা। নাহলে এই সমস্যা থেকে আমি বেরোবো কি করে? কে এর জন্য দায়ী? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে ক্যামেরাই লাগাতে হবে, তা না হলে আমি ধরতে পারবো না এটা সম্পর্কে। একদম আজকে তো বুঝতে পারবোই, যা করার তো করেই দিয়েছি। এবার ডাক্তারবাবুকে একটা ফোন করি, ভালো লাগছে না, মাথাটা এত যন্ত্রণা করছে। হ্যাঁ ডাক্তারবাবু, আজকে না কিছুতেই আমার ঘুম আসছে না, শরীরটা ভালো লাগছে না, একটু আসবেন? হুম, ও আচ্ছা, আসুন আসুন, আচ্ছা চলে আসুন। ও আচ্ছা, বাড়ি যাওয়ার দরকার নেই, রাস্তাতে যখন আছেন তখন একটু আসুন না। হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, খুব মাথা যন্ত্রণা করছে, একটা ইঞ্জেকশন লাগলে দিয়ে যান, ওষুধে কাজ হচ্ছে না, আর ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ ওটাই করবো, হ্যাঁ দেখি দেখি কয়েকটা দিন যাক, তারপর রিপোর্টগুলো আপনি লিখে দেবেন, করবো রিপোর্টগুলো। আচ্ছা ঠিক আছে। হুম, কাউকে কিছু জানতে দেওয়া যাবে না, যা কিছু আমাকেই করতে হবে, কারণ যা ঘটা তো ঘটেই গেছে, আমার সাথেই ঘটেছে, কিন্তু শেষটা তো আমাকে দেখতেই হবে।
ওই
ও এসছেন আপনি?
হ্যাঁ, তুমি বসো, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো।
কিছুতেই ঘুম আসছে না, মাথাটা খুব যন্ত্রণা করছে, কিন্তু একটু ঘুমানো দরকার আমার। আর আপনার হাতের ইঞ্জেকশন, আমার সেভাবে কোনো ব্যথা লাগে না, আপনি আজকে একটা ইঞ্জেকশন দিয়ে দিন,
তাই আচ্ছা দিচ্ছি, তার আগে একটু চেক করে নি। হুম, হয়ে বলো, আমি
ইঞ্জেকশনটা দিয়ে দিন।
সামনে করে এনেছি। কি লাগলো কিছু?
না কিন্তু খুব ঘুম পাচ্ছে মনে হচ্ছে,
ঘুমটা পাবে।
আহ চোখটা জড়িয়ে যাচ্ছে।
যাক, তুমি শুয়ে পড়ো, ঘুমিয়ে যাও।
আহ আহ
কমে গেছে সব, ডাবল ডাবল ইঞ্জেকশন।
সকাল হয়ে গেছে তো মনে হয়, উঠি। ডাক্তারবাবুকে একটা ফোন করি। হ্যালো ডাক্তারবাবু, একটু আসুন না, শরীরটা খুব খারাপ করছে, ভালো লাগছে না। হ্যাঁ আসুন না, একটু আসুন। আচ্ছা ঠিক আছে, আসুন। হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাপার, ভালোই তো আছো মনে হচ্ছে, বসে আছো। সকালবেলায় আমাকে ডেকে পাঠালে। হুম
হ্যাঁ ডাকলাম
হুম
একটা কথা বলার জন্য।
ও কি বলো?
শরীরটা আজকে খারাপ নেই, কিন্তু আপনার সাথে কিছু কথা আছে তাই ডাকলাম।
হুম বলো ভালো।
আমার একটা টাকা লাগবে,
টাকা কত?
আজকে লাগবে দশ লাখ।
দশ লাখ? কি করবে তুমি এত টাকা?
আমি যাই করি, কিন্তু আপনাকে লাগবে।
আমাকে লাগবে মানে?
আপনি আমাকে দেবেন।
তোমাকে কি পাগলের মতো বকছো
পাগল আপনি হয়ে গেছেন স্যার।
মানে?
আমি কি বলতে চাইছি নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন খুব ভালোভাবে।
কি বলো,
বেশি কথা না বাড়িয়ে দশ লাখ টাকা আগে ট্রান্সফার করুন তো অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। কি বুঝতে পারছেন না কিছু?
কি ব্যাপার, তুমি আমাকে দশ লাখ চাপ দিচ্ছ, কি ব্যাপার?
আপনি দেবেন কি দেবেন না?
দশ লাখ টাকা কি খোলাম করছি নাকি?
আপনি দেবেন কি দেবেন না? এত কথা বাড়াতে আমি চাই না।
না কি কি ব্যাপার বলো না,
আপনি দেবেন না তো?
কি ব্যাপার, অত মেজাজ দেখাচ্ছে কেন? এসব কি করেছো? এটা আমাকে রামগা রামগা।
এসব আমি করিনি ডাক্তারবাবু, এসব আপনি করেছেন।
আপনাদেরকে আমরা ভগবানের আসনে বসাই, আর আপনাদের মতো মানুষরা সেই ভগবানের জায়গাটাকে নষ্ট করেন। ছি, আপনার লজ্জা করে না? সে যাই হোক, আপনি দশ লাখ টাকা আগে ট্রান্সফার করুন।
আমার কাছে
এক ঘন্টার মধ্যে আপনি যদি দশ লাখ টাকা আমাকে না দেন, এক ঘন্টা এক মিনিট যেই হবে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই পোস্ট আমি ছেড়ে দেব।
না না না, করুন, আমি দেবো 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 আমি এখনই কাটিয়ে দিচ্ছি, এখনই কাটিয়ে দিচ্ছি আমি।
এতটা বিশ্বাস করি আপনাদেরকে, আর আপনারা এতটা নোংরা।
আচ্ছা আমি কাটিয়ে দিচ্ছি, কাটিয়ে দিচ্ছি।
যাই, ডাক্তারবাবুকে একটা ফোন করি আজকে, ব্যালেন্স তো ফুরিয়েই আসছে। হ্যালো ডাক্তারবাবু, কেমন আছেন? আরে আমি ফোন করবো না তো করবে এটাকে আর বলুন? হুম, আমিই তো করবো আপনাকে ফোন, তো অন্য কেউ করবে না? না, কোথায় আছেন বলুন তো? আচ্ছা, বলছি একটা ছোট্ট আজকে আবদার ছিল। কি? না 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 না, খুব বেশি না, আজকে এক লাখ টাকা আপনাকে লাগবে, একটু শপিং এ যাব। কি বললেন? দিতে পারবেন না? দিতে পারবেন না মানে আপনি দিতে বাধ্য। হুম, বাধ্য আপনি দিতে, আর না হলে সোশ্যাল মিডিয়ায় আমি কিন্তু দিয়ে দেব। আমার আবার সম্মান কিসের? আপনি যা সম্মান নষ্ট করা তো আমার করেই ফেলেছেন, আমার আর কিছু দরকার নেই টাকা ছাড়া। আপনি টাকা দেবেন ব্যাস, টাকা না দেবেন তো আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো। শুনুন, আমি গাড়ি নিয়ে আসছি, গাড়ি থেকে নামবো না, আপনার চেম্বারের সামনে গাড়িটা লাগাবে, ওখান থেকে আপনি এসে টাকাটা দিয়ে দেবেন, ঠিক আছে? ওকে। <laughs> টাকাই টাকা।
আমরা সাধারণ মানুষরা ডাক্তারদেরকে ভগবানের আসনে বসিয়ে থাকি, কিন্তু সেই সব ভগবানের কিছু কিছু ভগবান যদি শয়তানের জায়গায় নেমে আসে, তাহলে তো আপনারাই বলুন, এই নাটকে যেটা দেওয়া হয়েছে সেই পরিণতি ভালো না এর চাইতে ভয়ঙ্কর কিছু তাদের দেওয়া উচিত? আপনারাই বলুন।